হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল, খুবই স্পেশাল। আজকে সানডের জন্য কিন্তু আজকে মাটন নিয়ে চলে এসেছি। আর আমি আজকের মাটনটা কীভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সানডে স্পেশাল মাটন তো চলেই, তাই না? তো আমি সেইভাবে রান্না করব যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, এখানে কিন্তু আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কা, টমেটোর পেঁয়াজ কেটে নিয়েছি। তো আমার 500 গ্রাম মাটন আছে। 500 গ্রাম মাটনের জন্য কিন্তু আমার এইটুকু মশলাই যথেষ্ট। তো তিনটে পেঁয়াজ আছে আর রসুন আর আদা দেখতে পাচ্ছ। তো মাটনটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু জল ঝারিয়ে রেখে দিয়েছি। তো এবার আমি এখানে দেখো রসুন আদা সব পেস্ট করেও নিয়ে নিয়েছি। এবার আমি এখানে যে মাটনের মধ্যে যে আলুগুলো দেবো, আলুগুলোকে আমি ভালোভাবে করে ভেজে নেব। তো তার আগে আমি কিন্তু ভালোভাবে দেখো ধুয়ে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। মাটনটাও জল ঝারিয়ে রেখে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কারণ আমি মাটনটা রান্না করার আগে কিন্তু আমি ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। তো এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। তো সমস্ত মশলা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম কিন্তু আদা বাটা, আবার দিয়ে দেবো রসুন বাটা। দিয়ে তার মধ্যে দুটো ছোটো ছোটো যে টমেটো আমি কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো টমেটো, কাঁচা লঙ্কা সবই আমি এর মধ্যে দিয়ে দেবো। সমস্ত মশলা দিয়ে আমি কিন্তু বেশ খানিকক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। তো তোমরা কীভাবে বানাও সেটাও কিন্তু তোমরা কমেন্টসে জানিও। তো দেখো এখানে এবার আমি কিন্তু দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। তো আমি কিন্তু রান্নাটা করব সাদা তেলে, আর ম্যারিনেট করতে দিলাম সর্ষের তেল দিয়ে। তো অল্প একটু দিলাম তেল, বেশি দেবো না, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু পরিমাণ মতন হলুদ গুঁড়ো, যতটা লাগে 500 গ্রাম মাটনের জন্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি একটু বেশিই দেবো, একটু ঝাল ঝাল হবে মাটন যেহেতু। তো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো। তো দেখো জিরে গুঁড়োটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যতটা পরিমাণে নুন লাগে, তো নুনটা আমি দিয়ে দিলাম দেখো। দিয়ে এবার কিন্তু আমি ভালোভাবে মেখে নেব। ভালোভাবে কিন্তু মাখাতে হবে, মাখিয়ে আমি রেখে দেবো বেশ খানিকক্ষণ। তো যতক্ষণ ম্যারিনেট করে রাখবে ততটাই কিন্তু টেস্টি হবে। আমি এখানে বেশিক্ষণ রাখতে পারবো না, যেহেতু আমার অনেকটা লেট হয়ে গেছে, রান্না করতে হবে। তো দেখো এখানে আমি কিন্তু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি রেখে দেবো খানিকক্ষণ। তো সমস্ত মশলা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু আর কোনো রকম মশলা ফ্রাই করব না কড়াইয়ের মধ্যে তেলে। তো সব কিছু আমি এই যা দেওয়ার আমি মাটনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ম্যারিনেট করে আমি এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো এবার ভালোভাবে একটু কিন্তু মাখিয়ে নিতে হবে। তো এই মাখার ওপরেই কিন্তু মাটনটা টেস্ট আসবে। তো দেখো আমার একদম ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এখানে আমি আলুটাকে দেখো ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। অল্প একটু তেল দিয়েছি কিন্তু, কারণ ম্যারিনেটের সময় আমি তেল দিয়ে দিয়েছি। তো আবারও আমার আলুটা ভাজা হয়ে গেলে অল্প একটু তেল দেবো। আর এখানে আলুটা কিন্তু আমি ভালোভাবে ভেজে নেবো, যেহেতু আমি মাটন নামানোর কিছুক্ষণ আগে কিন্তু আমি আলুটা দেবো। তো দেখো এখানে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আলুটা ভেজে নেব।
আর হলুদ আর লঙ্কা, সরি লঙ্কা না, হলুদ আর নুন দিয়ে আমি আলুটা ভেজে তুলে নিয়েছি। নিয়ে এবার আমি কিন্তু ওই কড়াইয়ের মধ্যে আবার খানিকটা তেল দিয়ে দিয়েছি। তো খানিকটা তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম চিনি, কারণ আমি চিনিটা কিন্তু মাখাইনি, আমি তেলের মধ্যে চিনিটা দিলাম কারণ এর কালারটা কিন্তু দারুণ আসবে। এবার আমি চিনিটা একটু গলবে না তো তেলের মধ্যে, তো যে একটু নাড়িয়ে নিলাম। নিয়ে এবার তেলটা ভালোভাবে গরম হয়ে যেতে আমি এর মধ্যে দিয়ে দেবো কিন্তু ম্যারিনেট করে রাখা মাটনটা। তো দেখো ম্যারিনেট করে যে মাটনটা রাখা আছে সেটা আমি দিয়ে দিলাম। এবার এখানে সমস্ত বুঝতে পারছো কাঁচা পেঁয়াজ, আদা, রসুন, তো এটাকে কিন্তু ফ্রাই করে ভালোভাবে কষানোর জন্য কিন্তু আমার অনেকটা টাইম লাগবে। আমি এইভাবে কষাতে কষাতে কিন্তু ঢাকা চাপা দিয়ে রাখবো। আমি একটু একটু করে খুলবো, নাড়িয়ে দিয়ে আবার কিন্তু ঢাকা দিয়ে দেবো। এইভাবেই কিন্তু মাটনটা আমি ভালোভাবে কষাবো। তো চলো এবার আমি একটু ঢাকা দিয়ে দিই। তো দেখো ঢাকা খুলে নিয়ে আমি আবারও নাড়িয়ে দিচ্ছি। এখানে দেখো মশলাটা বেশ ভালোভাবে কষে গেছে, পেঁয়াজ টিয়াজ কিছুই আর বোঝা যাচ্ছে না, সব একদম গলে গেছে, সুন্দরভাবে কষানো হয়েছে দেখো। আর কালারটা দেখো কত সুন্দর এসছে। তো এবার আমি ভালোভাবে আর একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো হালকা গরম জল। তো চিকেন বলো মাটন বলো যে কোনো তরকারি বলো, গরম জল দিলে কিন্তু তরকারিটা টেস্টও হয় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এর মধ্যে আমি কিন্তু এবার গরম জলটা দিয়ে দেবো। কষানোটাও আমার প্রায় হয়ে এসেছে। আর মাটন কিন্তু একটু টাইম ধরে কষালে কিন্তু দারুণ টেস্ট হয়। আর আমি তো এইভাবে ম্যারিনেট করে রান্না করি, মানে আমার কষানোটা অনেকক্ষণই টাইম লাগে। আর অনেকক্ষণ ধরে কষালে দেখো এত সুন্দর একটা দেখতে হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জলটা। আমার একদম কমপ্লিট হয়ে গেছে কষানোটা। এবার আমি জল ঢেলে দেবো। তো দেখো আমি এবার এর মধ্যে কিন্তু জলটা দিয়ে দেবো। আর যেহেতু মাটন আমার একটু জলটা বেশি দেবো, আর মাটনে একটু পাতলা ঝোল করব, তো জলটা তো বেশিই লাগবে। যতটা জল লাগবে আমি কিন্তু একেবারে দিয়ে দিলাম, বারে বারে আমি জল দেবো না। তো এর মধ্যে দেখো আমি বেশ অনেকটাই জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়িয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে ফুটতে দেবো। তো ফুটতে দেবো এবার মাটন এবার একটু অল্প আঁচে, প্রথমে একটু জোরে ফুটে গেলে তারপর কিন্তু আমি অল্প আঁচে করে রেখে দেবো। তো চলো ঢাকা দিয়ে দিই। আর এখানে আমি একটু খুলে দেখছি হয়ে এসেছে প্রায়। এবার আলুটাও আমি দিয়ে দিয়েছি মাঝে। তো আলুটা দিয়ে এবার আমি আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। ফুটছে দেখো, এর মধ্যে আমি অল্প একটু গরম মশলার গুঁড়ো দেবো, কারণ আমি কিন্তু এইভাবে রান্না করি। অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ফুটতে দেবো, আবার হয়ে গেলে আবার অল্প একটু দেবো, দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। তো চলো এবার ঢাকা দিয়ে দিই। আর আমার কিন্তু মাটনটা একদম রান্না হয়ে গেছে। তো দেখো এইভাবে নামিয়ে নিয়েছি, পাতলা ঝোল আছে আর দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে আমি বানিয়ে নিই কিন্তু মাটন। খুবই কম কম টাইম বলবো না, কিন্তু প্রসেসটা কিন্তু খুবই সহজ, যেহেতু আমি সমস্ত মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো তোমরা কীভাবে বানাও সেটাও কমেন্টসে জানিও। তো চলো আজকে মাটনটা আমার কেমন হলো সেটা তোমরা কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা করে লাইক করে দিও, আর একদম নতুন বন্ধুরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো চলো আজকে এত পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে টাটা।